বাংলা সাহিত্যের বটবৃক্ষের ছায়াতলে আমরা রয়েছি এখন। মুক্তি সরণির সফলতা কামনা করছি। সংস্কৃতি বিকাশের জন্য এটি আমাদের জীবনে অতীব প্রয়োজন।
এ পর্যায়ে আমাদের মাঝে কথা বলবেন গল্পকার, আমাদের সকলের প্রিয় মুখ, পরিচিত মুখ, শাওন আসগর ভাই। শাওন আসগর ভাই তার বক্তব্য রাখছেন।
আজকে 15ই ফেব্রুয়ারি Littlemag চত্বরে আমরা মুক্তি সরণি এই ছোট কাগজের মোড়ক উন্মোচন উদ্বোধন করলাম। বাংলা সাহিত্য এবং আন্তর্জাতিক মানের লেখক কবি রেজাউদ্দিন স্টালিন উপস্থিত হয়েছেন, মানে আমি মনে করছি বাংলা সাহিত্যের বটবৃক্ষের ছায়াতলে আমরা রয়েছি এখন। বন্ধুরা, আমার খুবই জরুরি একটি কাজ রয়েছে লেখক মঞ্চে, এর জন্য আমি চলে যাব। তবে এই ম্যাগাজিনটি আমি বেশ কিছুদিন যাবৎ মেহেদী সম্রাটের পরিশ্রম এবং এর সাথে যারা সংশ্লিষ্ট আছেন তাদের সকলের পরিশ্রম এবং যে ভালো ভালো লেখকদের লেখা এখানে সংগ্রহ করে এই স্মরণিকাকে সমৃদ্ধ করেছেন, আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং বিশেষ করে এই মুক্তি সরণির সফলতা কামনা করছি। আমি একটা জিনিস বিশ্বাস করি, কবিতা, গল্প, সাহিত্যর যে কোনো শাখায় আমরা থাকি না কেন, সংস্কৃতি বিকাশের জন্য এটি আমাদের জীবনে অতীব প্রয়োজন। বিশেষ করে বাংলা সাহিত্য সংস্কৃতির লালন করার জন্যে এই সমস্ত উদ্যোগ গ্রহণ করা আমাদের আরো বেশি জরুরি। আমরা আশা করি আমরা এই মুক্তি সরণির মতো আরও আরও Littlemag এবং পুস্তক সাহিত্য সংস্কৃতির সবাই আমরা নিজেদেরকে নিয়োজিত করব এবং বিশেষ করে আমাদের মাঝে শ্রদ্ধেয় কবি যে রেজাউদ্দিন স্টালিন উপস্থিত হয়েছেন, তার লেখা থেকে আমরা সবাই অনুপ্রেরণা নিব। অনেক কিছু শেখার আছে তার লেখা মধ্য থেকে। আপনি মুক্তির সাথে যারা সংশ্লিষ্ট আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি খুবই দুঃখিত, আমার আরো দুটো প্রোগ্রাম আছে বলে আমাকে চলে যেতে হচ্ছে। সবার জন্য শুভকামনা।